আমরা স্বাধীন না, আমরা কথা বলতে পারি না, আমাদের কথা বলার সুযোগ দেন। আমাদের বুকে গুলি চলতেছে, আমাদের মুখে টিয়ার গ্যাস ফেলা হচ্ছে, আমাদের মা বোনদের গায়ে হাত দেওয়া হচ্ছে। আপনারা সাধারণ মানুষ এগিয়ে আসুন। আমরা এই জন্য দেশ স্বাধীন করি নাই, এই জন্য 52-র ভাষা আন্দোলনে আমার ভাইয়েরা নামে নাই। আজকে ঢাবি রক্তাক্ত, আজকে জাবি রক্তাক্ত, কিভাবে কিভাবে বসে থাকেন আপনারা দেশের মানুষ? আপনারা নেমে আসুন। সর্বস্তরের মানুষের প্রতি আমার আবেদন, সর্বস্তরের মানুষ নেমে আসুন। আপনাদের সন্তানরা আজ বিপদে, আপনাদের ঘরের সন্তান নেমে গেছে। আপনারা যদি আজকে না আগে আসেন, বাংলাদেশ আর কোনোদিন কোনোদিন মাতৃভূমি আমার স্বাধীনতার মুখ দেখবে না। তো আমরা যে স্টুডেন্ট, আমাদের সবচেয়ে বড় শিক্ষার পরিচয় হলো আমরা অ্যাম্বুলেন্সগুলো ছেড়ে দিচ্ছি, আমরা আন্দোলনগুলো সরিয়ে অ্যাম্বুলেন্সগুলো যেতে দিচ্ছি। ওনারা এইটারই সুযোগ নিতেছে। ওনারা এখানে সরকারি কর্মকর্তা এসির বাতাস খাইতে যাইতেছে, আমরা পোলাপাইনগুলি না খাই 4 দিন 3 দিন এখানে বসে আছি। আমাদের পড়াশোনা বাদ, এইচএসসি বাদ, সবকিছু বাদ, আমরা এখানে বসে আছি, আন্দোলন করতেছি। ওনারা এসির বাতাস খেয়ে খাবার খাইতে যাইতেছে সরকারি কর্মকর্তারা। আপনাদের দেশের মানুষের কাছে আমাদের একটাই আবেদন, আপনারা নেমে আসেন। আপনাদের সন্তানদের গায়ে বুকে গুলি ছুটতেছে, আপনাদের কামানো টাকা দিয়েই আপনাদের সন্তানদের গায়ে গুলি ছুটতেছে। আজকে সাইদ মারা গেছে, কালকে আমি যাব, কালকে অন্য কেউ যাবে। এই দেশের কেউ কিছু করতে হলে, এই দেশ আমার বাপদাদা 14 গোষ্ঠী, আপনাদের বাপদাদা 14 গোষ্ঠী স্বাধীন করে যায় নাই, ওনার বাপদাদা 14 গোষ্ঠী স্বাধীন করে নাই, আমার বাবা মা করছে। আমরা রাজাকার নই, আমরা রাজাকার নই। আমাদের প্রধানমন্ত্রী যেভাবে আমাদের রাজাকার বলে আখ্যায়িত করেছেন, এর জন্য আমরা ওনাদের কাছে ক্ষমার, ওনার কাছে ক্ষমার আবেদন জানাই। আমাদের কাছে ক্ষমা চান, আমরা রাজাকার নই। আমাদের মুক্তিযুদ্ধ কোটা নেই, তার মানে আমরা রাজাকার নই। আমাদের আন্দোলন মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে না, আমরা মুক্তিযোদ্ধাদের যথেষ্ট সম্মান করি, কিন্তু ওনার পরের বংশধর, বংশধরের বংশধর এভাবে চলতে থাকলে আমাদের প্রতি বৈষম্য হয়ে যায়। সাধারণ মানুষ আপনারা এগিয়ে আসুন। আমাদের মানচিত্রের উপর দিয়ে ভারতের ট্রেন যাচ্ছে, কিভাবে সম্ভব? আমাদের নিজেদের সার্বভৌমত্বের উপর প্রশ্ন করছি, প্রধানমন্ত্রীর কাছে আমার সার্বভৌমত্বের উপর প্রশ্ন করছি, আমার বাংলাদেশের বুকের উপর দিয়ে কিভাবে ট্রেন যায়? ট্রেন যাবে না ভারতের, আমার সার্বভৌমত্বের উপর দিয়ে ট্রেন যাবে না। আমার শুধু আপনার পিতা না বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আমাদের সবার জাতির পিতা উনি। আমি স্টুডেন্ট বলতেছি, আমার জাতির পিতা বঙ্গবন্ধু, উনি শুধু এই দেশ এই জন্য স্বাধীন করে যায় নাই যে আপনি আপনার ইচ্ছা মতো যা ইচ্ছা তাই করতে পারবেন। আমরা আমাদের স্বাধীন, আমরা আমাদের কথা বলতে চাই, বলতে পারি। আমরা সবাই নেমে আসছি আজকে রাস্তায়। দেশের মানুষ আপনারা, আপনাদের আবার প্রয়োজন, আপনারা আবার ঝাঁপিয়ে পড়ুন, আপনাদের আবার দরকার। আপনাদের কাছে আবেদন আমার।
আপনার নাম?
আমার নাম ফাতেমা জোহরা মিনা, আমি সিদ্ধেশ্বরী গার্লস কলেজে পড়াশোনা করছি।
এখানে রোগী নাই, প্লাস ওরা সরকারি লোক, সরকারি
ওরা সরকারি কর্মকর্তা, সরকারি লোক। ওরা প্রথমে বলতেছে রোগী আছে, রোগী আছে। দেন আমরা বাইরে বাইরে আমরা ইয়া করলাম, ট্রাই করলাম খোলার জন্য, খুলে দেখি কোনো রোগী নাই। তারা এখন তাদের সরকারি যে আইডি কার্ড আছে ওইটা দেখাইতেছে আমাদের। ওরা চিল্লাইতেই আছে। পরে আমরা তাদের যেতে দেই নাই, ভুয়া ভুয়া বলে আমরা তারপর ওরা এখানে চলে গেছে।
আপনারা দেখলাম যে অনেকগুলো অ্যাম্বুলেন্স আপনারা সহযোগিতা করে কিন্তু পার করে দিয়েছে।
হ্যাঁ, কারণ আমরা তখন দেখেছি রোগী আছে, রোগী আসলে আমরা কেন পার করবো না। কিন্তু এমন অনেক, এর আগেও একটা অ্যাম্বুলেন্স আমরা সেখানে দেখেছি, সেখানে কোনো রোগী ছিল না, কিন্তু তারা অ্যাম্বুলেন্সে করে পার করছে। মানে বাংলাদেশ এখন এমন ভুয়ার ভুয়া হয়েছে, অ্যাম্বুলেন্সে করে চালাকি করে মানুষজন চলে যাচ্ছে, সব স্ক্যাম।
ওনারা সরকারি কর্মকর্তা, ওইটার পাওয়ার এখানেও দেখানো ট্রাই করছে।
ভালো আমরা।
কি হয়েছে এই অ্যাম্বুলেন্সটা, কি হয়েছে? এবার স্টুডেন্টরা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন, কারণ যে অ্যাম্বুলেন্সটা আছে সেই অ্যাম্বুলেন্সে কোনো রুগী না থাকাতে তারা কিন্তু ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, রুগী না থাকাতে অ্যাম্বুলেন্সটা পিছু হাঁটতে শুরু করছে শিক্ষার্থীদের তোপের মুখে কিন্তু, কারণ এখানে যে অ্যাম্বুলেন্সগুলো শিক্ষার্থীরা আমরা ইতিমধ্যে দেখেছি যে পার করিয়ে দিয়েছে, সেই অ্যাম্বুলেন্সগুলোতে যে অ্যাম্বুলেন্সগুলোতে রুগী থাকে সাধারণত সেই অ্যাম্বুলেন্সগুলো কিন্তু শিক্ষার্থীরা সহযোগিতা করে কিন্তু পার করে দেওয়া হয়। আচ্ছা, একটু বলেন তো, আপনারা এই যে অ্যাম্বুলেন্স দেখলাম যে কিছুক্ষণ আগে অ্যাম্বুলেন্সকে পার করে দিয়েছেন, কিন্তু এখন দিলেন না কেন? আচ্ছা, অ্যাম্বুলেন্স তো আপনারা পার করে দিয়েছেন এত সময় দেখলাম, কিন্তু এখন দিলেন না কেন? মানে এখন দিলেন না কেন অ্যাম্বুলেন্সগুলো একটু যদি বলেন?
ওখানে।